বেকারির যত আইটেম রয়েছে প্যাটিস হচ্ছে অনেক পুরনো একটি আইটেম, আর এই প্যাটিস ছোট থেকে বড় সবাই খেতে অনেক পছন্দ করে। আসসালামু আলাইকুম, Dream Cooking Theater এ স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে খুব সহজভাবে চিকেন প্যাটিস তৈরি করে দেখাবো। প্যাটিস দেখার পরে মনে হয় যে প্যাটিস তৈরি করা অনেক বেশি ঝামেলার, কিন্তু সত্যি কথা বলতে আপনি খুব সহজভাবেই প্যাটিস বাড়িতেই তৈরি করে নিতে পারেন। এর জন্য আর ওভেনের প্রয়োজন হবে না। আর এই প্যাটিসটা একদম বেকারির মতো অনেক বেশি ক্রিস্পি আর অনেকগুলো লেয়ারের হবে। চলুন তাহলে দেখি। প্রথমে পুর তৈরি করছি। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ কুচিটাকে আমি ভেজে নিচ্ছি যতক্ষণ না পেঁয়াজ কুচিটা একটু লালচে হচ্ছে আর পুরোপুরি নরম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটা ভেজে নিয়েছি। দেখেন পেঁয়াজটা কিন্তু হালকা একটু লালচে হয়েছে আর অনেকটা নরম হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, আধা চা চামচ আদা বাটা। এই আদা বাটা রসুন বাটাটাকেও পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। যখন এর কাঁচা ঘ্রাণটা চলে যাবে তখন এর মধ্যে আমি আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ গরম মশলা গুঁড়া, সামান্য একটু হলুদ দিয়েছি আর লাল মরিচের গুঁড়া দিয়েছি আধা চা চামচের মতো। হলুদের গুঁড়াটা কিন্তু এখানে অনেক কম দিতে হবে। এখন মশলাটাকে আবারও একটু নেড়েচেড়ে পেঁয়াজের সাথে মিক্স করে নিচ্ছি। মশলাটা কিন্তু পুড়ে ফেলা যাবে না, জাস্ট একটু মিক্স করে নিয়ে আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আবারও কিছুটা পানি দিয়ে দিয়েছি, এতে করে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাবে। মশলাটা কষানো হতে থাক, এখানে আমি বাকি আরেকটু উপকরণ দিয়ে দিয়েছি, সামান্য একটু কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি। খুব ভালো করে আবার একটু নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটার পানিটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এই পর্যায়ে আমি এখানে মুরগির বুকের মাংস সিদ্ধ করে একদম ঝুরি ঝুরি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি আধা চা চামচ লবণ। লবণের পরিমাণটা কিন্তু কম দিতে হবে। আমি মুরগির মাংসটাকে আগেই সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে সিদ্ধ করে এরকম হাত দিয়ে বা স্পুন দিয়ে ঝুরি ঝুরি করে ছিঁড়ে নিয়েছি। এটা করলে খুব দ্রুত পুরটা তৈরি করে নেওয়া যায়। একটু মশলার সাথে ভেজে নিয়ে এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিলাম, খুব সামান্য পরিমাণে, খুব বেশি না, জাস্ট মশলাটা যাতে মুরগির মাংসের সাথে মিশে যেতে পারে। এখন ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে রান্না করে নিয়েছি। রান্না হতে থাকে এদিকে আমি একটা বাটির মধ্যে 1.5 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি আধা চা চামচের থেকেও কম লবণ নিয়েছি, 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। এখন লবণ আর চিনিটা ময়দার সাথে খুব ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। আর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ তেল। এখানে খুব বেশি তেল দিতে হবে না, জাস্ট 1 টেবিল চামচ তেল দিয়ে হাত দিয়ে খুব ভালো করে তেলটা ময়দার সাথে মিক্সড করে নিচ্ছি। হাত দিয়ে ঘষে ঘষে ময়দার সাথে তেলটাকে মিশিয়ে নিতে হবে। আর যখন তেলটা মিশে যেয়ে এরকম দলা পেকে যাবে মুঠো করলে, তখনই বুঝতে হবে যে তেলটা খুব ভালো করে মিক্সড হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি পানি দিচ্ছি। আমি আধা কাপ পানি নিয়েছি আর পুরো পানিটা দিয়ে ডোটাকে মিক্সড করে নিচ্ছি। এখানে আধা কাপ আর 1 টেবিল চামচ পানি লেগেছে, এর বেশি পানি কিন্তু দেওয়া যাবে না। ডোটাকে একটু শক্ত করে তৈরি করতে হবে।
প্রথমে আমি আধা কাপ দিয়েছি, এরপরে আমি আরও 1 টেবিল চামচের মতো পানি দিয়েছি। 1 টেবিল চামচের একটু কম দিয়েছি। ডোটাকে কিন্তু শক্ত করে তৈরি করতে হবে, খামিরটা কোনোভাবে নরম হওয়া যাবে না। আমি খামিরটাকে খুব ভালো করে মথে নিয়েছি। খামিরটাকে একটু ভালো করে মথে নিতে হবে যাতে খামিরটা সফট হয়ে যায়। এখন আমি ঢেকে রাখছি 15 মিনিটের জন্য। এদিকে চিকেনের পুরটা রান্না হয়ে গিয়েছে, পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এই পুরের মধ্যে কিন্তু কোনো ধরনের পানি থাকা যাবে না, পানিটাকে একদম শুকিয়ে নিতে হবে। তাই নেড়েচেড়ে পানিটা শুকিয়ে নিচ্ছি। আর এর মাঝে এর মধ্যে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটাকে দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যখন পানিটা একদম শুকনো শুকনো হয়ে যাবে সে পর্যায়ে নামিয়ে নিতে হবে। আর এদিকে আমি একটা বাটির মধ্যে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। আর এখানে আমি প্রথমে 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। 2 টেবিল চামচ তেল দিয়ে আমি এখন কর্নফ্লাওয়ার সাথে খুব ভালো করে মিক্সড করে নিব। আমি একটা ক্রিমের মতো তৈরি করে নিচ্ছি, তবে ক্রিমটা কোনোভাবে খুব বেশি ঘন হওয়া যাবে না। দেখেন ক্রিমটা কিন্তু অনেক বেশি ঘন হয়েছে, এতটা ঘন হওয়া যাবে না। এর জন্য আমি এখানে আরও 1 টেবিল চামচ তেল অ্যাড করে দিলাম। অর্থাৎ 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে আমি 3 টেবিল চামচ তেল দিয়েছি। আর মিশ্রণটা দেখতে পাচ্ছেন এরকম হতে হবে। একটা সাইডে রেখে দিয়েছি। এদিকে আমার 15 মিনিট হয়ে গিয়েছে। আমি এখন ডোটাকে বাটি থেকে তুলে নিব। আর ডোটা কিন্তু এর মাঝে অনেকটা সফট হয়ে যায়। 10 মিনিট থেকে 15 মিনিট রেখে দিলে ডোটা সফট হয়ে যায়। আমি এখন ডোটাকে একটা বোর্ডের মধ্যে তুলে নিয়েছি। আর এর থেকে রোল করে নিয়ে আমি ছোট ছোট খামির কেটে নিচ্ছি, খুব বড় না, ছোট ছোট করে খামির কেটে নিয়েছি। এখন এই খামিরগুলো থেকে বল তৈরি করে নিচ্ছি। এক এক করে সবগুলো বল এভাবে তৈরি করে যে বাটিতে আমি খামিরটা মথে নিয়েছিলাম সেই বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু খামিরগুলোকে ঢেকে রাখতে হবে। এর মাঝে একটা খামির আমি নিয়ে নিয়েছি। আর সবগুলো খামির দেখেন এভাবে নিয়েছি, ঢেকে রেখে দিয়েছি। একটা খামির নিয়ে এখন এর মধ্যে আমি সামান্য একটু ময়দা ছড়িয়ে দিয়ে একটা পাতলা রুটি বেলে নিচ্ছি। গোল করে পাতলা রুটি বেলে নিচ্ছি। আমরা বাড়িতে যে রুটি খাই সেই রুটির মতো একদম পাতলা করে বেলে নিব। সেই রুটি থেকে একটু পাতলা করে বেলে নিতে হবে। রুটিটা কিন্তু কোনোভাবে মোটা হওয়া যাবে না। আমরা সচরাচর যেভাবে রুটি বেলে থাকি তার থেকেও রুটিটাকে অনেকটাই পাতলা করে বেলে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন আমি রুটিটাকে কিন্তু একটু টেনে টেনে বেলে নিচ্ছি যাতে কোনো দিকে মোটা না থাকে, চতুর্দিকে যেন পাতলা হয়ে যায়, ঠিক সেভাবে রুটিটাকে বেলে নিতে হবে। এখন যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা রেডি করেছিলাম সেটা থেকে 1 চা চামচের মতো দিয়েছি। দেওয়ার পরে এই চামচটা দিয়ে আমি পুরো রুটির উপরেই এই মিশ্রণটাকে ছড়িয়ে দিচ্ছি। খুব ভালো করে কিন্তু লাগিয়ে দিতে হবে, আপনারা চাইলে হাত দিয়েও লাগিয়ে নিতে পারেন। পুরো রুটির মধ্যে ছড়িয়ে দেওয়ার পরে শেষের দিক থেকে এভাবে চিকন করে রোল করে নিতে হবে। একদম চিকন চিকন করে রোল করতে হবে, কোনোভাবে মোটা করা যাবে না। আর রুটিটা দেখতে পাচ্ছেন কতটা পাতলা হয়েছে। অবশ্যই রুটিটাকে পাতলা করে বেলে নেবেন। পুরো রোলটা আমি করে নিয়েছি। এখন এই রোলটাকে বেলনা দিয়ে এভাবে আলতো করে বেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটু চ্যাপটা করে দিতে হবে। চ্যাপটা করে বেলে নিয়ে আবারও আমি লম্বা করে বেলে নিচ্ছি যাতে রোলটা কিছুটা বড় হয়ে যায়। রোলটা যতটা বড় হবে তত বেশি ছোট রোল করা যাবে, তাই একটু লম্বা করে বেলে নেবেন। আর এর উপর দিয়ে আবারও 1 চা চামচের থেকে একটু কম কর্নফ্লাওয়ার এভাবে দিয়ে পুরো রোলের উপরে দিয়েছি। এখন শেষের দিক থেকে একদম চিকন করে এভাবে রোল করে নিচ্ছি। অর্থাৎ এই লম্বা রোলটা যত বড় হবে ভিতরের লেয়ারগুলো কিন্তু অনেক বেশি হবে। দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। আর আমি এভাবে কিন্তু সবগুলো রোল তৈরি করে নিব।
আপনারা এভাবে রোলগুলো তৈরি করবেন আর একবারই সবগুলো রোল তৈরি করার চেষ্টা করবেন। আমি আবারও একটা বড় সাইজের রুটি পাতলা করে বেলে নিয়েছি। তার উপরে আমি আবারও এক চা চামচ তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে পুরো রুটির গায়ে ছড়িয়ে দিয়েছি। তারপর আমি সেমভাবে একদম চিকন করে রোল করে নিচ্ছি। তারপর বেলনা দিয়ে এভাবে বেলে একটু চ্যাপটা করে নিচ্ছি। তার উপরে আবারও কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়েছি। তারপর এভাবে রোল করে নিচ্ছি। আর এভাবে আমি সবগুলো রোল করে নিয়ে বাটির মধ্যে রেখে ঢেকে রেখেছিলাম 5 মিনিটের মতো, না রাখলেও চলবে। প্রথমে যে আমি রোলটা করেছিলাম সেটা নিয়ে নিয়েছি, আর অবশ্যই ঢেকে রাখতে হবে। আর হাত দিয়ে একটু আলতো করে চেপে দিয়েছি। এখন বেলনা দিয়ে আলতো করে টেনে টেনে বেলে নিচ্ছি। খুব বড় কিন্তু রুটি হবে না, ছোট সাইজের রুটি হবে। আর রুটিটাকে পাতলা করা যাবে না, একটু মোটা রাখতে হবে। 2 ইঞ্চি পরিমাণে মোটা রেখে রুটিটা বেলে নিই। তারপর সাইডে যে অসমান অংশগুলো রয়েছে এগুলো কেটে আমি 4 কোনা করে ফেলবো।
নেবেন
আর যে বাড়তিগুলো রয়েছে এগুলো ফেলে দিবেন না, এগুলো দিয়ে কিন্তু আবারও তৈরি করে নেওয়া যাবে। দেখতে পাচ্ছেন আমি 4 কোনা করে স্কোয়ার শেপ দিয়ে নিলাম। আর অবশ্যই 2 ইঞ্চি পরিমাণে মোটা রেখে তারপরে এভাবে কেটে নেবেন।
আর
এরপর যে পুরটা তৈরি করেছি এটা কিন্তু এর মাঝে দিয়ে দিলাম। আর আপনারা আপনাদের পরিমাণ মতো পুর দিতে পারেন, তবে পুরের পরিমাণটা খুব বেশি বাড়িয়ে দেবেন না, তাহলে কিন্তু ভাজার সময় এগুলো খুলে যেতে পারে। সামান্য একটু পানি মাঝের দিকে লাগিয়ে দিয়েছি। এরপর এরকম 3 কোনা করে ঢেকে দিলাম। এই তো হয়ে গেল চিকেন প্যাটিসের শেপ। মাঝখানে এভাবে চেপে দিতে হবে, সাইডে কিন্তু চেপে দেওয়া যাবে না, একদম মাঝ বরাবর চেপে দিতে হবে। আর খুবই আলতো করে করতে হবে, যেহেতু অনেকগুলো লেয়ার রয়েছে এখানে, যাতে ছিঁড়ে না যায়। আর রুটিটাকে একটু মোটা করে বেলে নেবেন, তাহলে এগুলো কোনোভাবেই ছিঁড়ে যাবে না। আবারও আমি সেমভাবে একটা রুটি বেলে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু কোনো রকম ময়দা কিছু ছড়িয়ে দিতে হবে না, জাস্ট আলতো করে টেনে বেলে নেবেন। তারপর মোটা করে একটা রুটি বেলে নিয়েছি। তারপর এভাবে আবারও পানি লাগিয়ে দিয়েছি অল্প করে। আর সেমভাবে এরকম 3 কোনা করে পেটিসের শেপ দিয়ে নিচ্ছি। আর আমি সবগুলো কিন্তু এভাবে তৈরি করে নিচ্ছি। এগুলো কিন্তু আলতো করে চাপ দিয়ে লাগিয়ে দিতে হবে। হয়ে গিয়েছে। এভাবে আমি একসাথে সবগুলোই তৈরি করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমি মাঝ বরাবর চেপে দিচ্ছি। এখন ভাজতে চলে যাচ্ছি। চুলায় তেল গরমে বসিয়েছি। এরপর আমি এক এক করে প্যাটিসগুলো দিয়ে দিব। অবশ্যই তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। আমি একসঙ্গে 2-3টা করে দিয়ে ভেজে নিচ্ছি। প্রথমে দুটো দিয়েছি, একটু উল্টে পাল্টে দিয়ে তারপরও একটা দিয়ে দিব। এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো লেয়ার তৈরি হবে, তাই একটু দূরত্বে রেখে ভেজে নিতে হবে। আমি এরপরে আরও একটা দিয়ে দিচ্ছি। আর এভাবেই সবগুলোকে ভেজে নিব। আর এগুলোকে উল্টে পাল্টে দিয়ে ভেজে নিতে হবে। এগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে আর কালারটা পুরোপুরি গোল্ডেন না হওয়া পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে, অর্থাৎ পুরোপুরি বাদামি কালার হতে হবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। চুলার আঁচটাকে মিডিয়ামে রাখবেন, খুব বেশি হাই করে দিবেন না। এগুলোকে মিডিয়ামে রেখে ভেজে নেবেন, যেহেতু এগুলো অনেক বেশি ক্রিস্পি হবে, অনেকগুলো লেয়ার বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন লেয়ারগুলো কিন্তু দেখা যাচ্ছে। আর যখনই এরকম সুন্দর একটা কালার চলে আসবে তখন এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। আমি এভাবে সবগুলো ভেজে তুলে নিচ্ছি। এগুলো দেখতে পাচ্ছেন কতগুলো লেয়ার হয়েছে, আর এগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়। আর ঠান্ডা হওয়ার পরেও এগুলো কিন্তু একদম নেতিয়ে যায় না, একদম সেম ক্রিস্পি থাকে। আমি বাকিগুলো সেমভাবে তেলের মধ্যে দিয়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে তুলে নিচ্ছি। সবগুলো প্যাটিস একবারে বানিয়ে আমি তুলে নিয়েছি। তৈরি হয়ে গেল দারুণ মজার অনেকগুলো লেয়ারে অনেক বেশি ক্রিস্পি চিকেন প্যাটিস। ভাই, প্যাটিস খেতে পছন্দ করে না এমন মানুষ মনে হয় কম আছে, কারণ বেকারিতে প্যাটিস কিনতে গেলে প্যাটিসটাই কেন জানি আগেই শেষ হয়ে যায়। মানে ঝাল প্যাটিসটা খেতে সবাই এত বেশি পছন্দ করে যে বেকারির আইটেমের মধ্যে এই আইটেমটাই অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো দেখে নিলেন আমরা কত সহজভাবে ওভেন ছাড়াই অনেকগুলো লেয়ারে অনেক বেশি মুচমুচে বেকারির মতো চিকেন প্যাটিস তৈরি করে নিলাম। তো আপনারা একবার এভাবে তৈরি করে দেখুন, এটা তৈরি করা খুবই সহজ, এর স্বাদও কিন্তু একদমই বেকারির মতো। দেখেন কতটা মুচমুচে হয়েছে। আশা করছি আমার এই সহজ চিকেন প্যাটিসের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আপনারাও তৈরি করুন, আর আমার রেসিপিটা ভালো লাগলে প্লিজ রেসিপিটাতে একটা লাইক দিয়ে যাবেন, তার সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।